আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদের সাথে আমার বাচ্চাদের একটা খুব ফেভারিট রেসিপি শেয়ার করব, আর তা হচ্ছে রেস্টুরেন্টের মতো করে চিকেন ফ্রাই। এই চিকেন ফ্রাইটি আমি একদম ঘরোয়া প্রসেসে তৈরি করব, কিন্তু আপনারা খেয়ে দেখবেন অনেকটাই সিমিলার পাবেন। চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে তৈরি করছি। চিকেন ফ্রাই তৈরির জন্য আমি এখানে আট পিস চিকেন নিচ্ছি। এর মধ্যে আমি দুই টেবিল চামচ পরিমাণ সয়া সস দিয়ে দিচ্ছি। গোলমরিচ দিচ্ছি এক চা চামচ পরিমাণ, আমি এখানে সাদা গোলমরিচটা ইউজ করছি। লাল মরিচ গুঁড়ো দিচ্ছি এক চা চামচ পরিমাণ। ধনিয়ার গুঁড়ো দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ, আর জিরার গুঁড়া দিচ্ছি এক চা চামচ পরিমাণ। আদা রসুন বাটা দিচ্ছি দুই চা চামচ পরিমাণ। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আরও দিব এখানে টমেটোর সস, আমি এখানে টমেটোর সস দিচ্ছি দুই চা চামচ পরিমাণ। সাথে আরও দিচ্ছি লেবুর রস, আমি এখানে একটা মিডিয়াম সাইজের লেবুকে অর্ধেক করে সেই অর্ধেকটুকু দিচ্ছি এখানে। আমার মোটামুটি সব উপকরণ দেওয়া হয়ে গেছে। এবার আমি এগুলো সবগুলো ভালোভাবে মেরিনেট করব। চিকেনগুলো ভালোভাবে মেরিনেট করা হয়ে গেলে আমি এগুলো নর্মাল ফ্রিজে রেখে দিব। আমি মিনিমাম আধা ঘন্টার জন্য এগুলো নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি। আধা ঘন্টা পর আমি এগুলো বের করে নিয়ে এর মধ্যে আমি আরও দুটো উপকরণ দিব। এক হচ্ছে কর্নফ্লাওয়ার, আমি কর্নফ্লাওয়ার দিচ্ছি এখানে দেড় চা চামচ পরিমাণ, আর ময়দা দিচ্ছি দুই চা চামচ পরিমাণ। সাথে দিচ্ছি একটা ডিম। এবার আমি এই সবগুলো আবার চিকেনের সাথে ভালোভাবে মিশিয়ে নিব।
সব উপকরণ দেওয়া হয়ে গেছে। এবার আমি চিকেনগুলো ভেজে নিব। চিকেনগুলো আমি ডুবো তেলে ভেজে নিব, এই কারণে আমি তেলটা পরিমাণে একটু বেশি নিচ্ছি। তেলটা আগে ভালোভাবে গরম করে এরপর আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি। গরম তেলে চিকেনগুলো দেওয়ার পর আমি একটু চুলার আঁচটা কমিয়ে দিব। চিকেনগুলো আমি দুই তিনবার উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। চিকেনের কালার ব্রাউন কালার হয়ে আসলে আমি এগুলো তুলে নিব। দেখতেই পাচ্ছেন চিকেন ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলো তুলে নিব। আমার চিকেন সার্ভ করার জন্য পুরোপুরি রেডি হয়ে গেছে।